রাসুল দুনিয়াতে আসার প্রায় 200 বছর আগের ঘটনা এক যুবক কালেমা পড়ার কারণে জালেম বাদশা নির্যাতন করছে একটাই অপরাধ ইমান কেন আনলো তার উপরে নির্যাতন শুরু হয়ে গেল নির্যাতনের এতিমুলার চাপায়া দিল এরপর তাকে বাদশা ডাক দেয়া নিয়ো বলে আমি ছাড়াও কি তোমাদের কোনো খোদা আছে যুবক ডাক দেয়া বলে

যুবক বলে দিল পাদ্রীর কথা পাদ্রি দেখে পাই না এ কিভাবে করা শুরু করছে মারতে মারতে নির্যাতনের ইস্তিমুল্লার চাপায়া দিল এবারে পাদ্রি যখন বলল কোথা থেকে তুমি এই দাওয়াত শুরু করছো আর কেউ বলে না আমি তারে দাওয়াত দিছি মানে আরেকজন মন্ত্রী মানছে তিনজনকে এবার মন্ত্রী এবং ওই পাদ্রি দুজনের মাথার উপরে করাত রয়েছে করাত চিনি গাছ দেখা এ কৰাত ৰাইকে বলে দিয়ে মাতাত দুখণ্ডিত কৰব ইমান চারবি না কৰাত দিয়া দুখণ্ডিত কৰব চিন্তা করেন ইমানের কত পাব কৰাত তাৰ কপালে লাগানো কৰাত ৰাইকে বলেন জালেম বাছা ইমান আনসি একাল লাড়ু পৰে কৰাত দিয়া যদি দুখণ্ডিত করা পাওঁ একটা সেকেন্ডের জন্য ইমান ছাড়বো না বলুন আমি আপনারা সবাই মিললাম এমন পরিস্থিতিতে যদি পড়ি যে আমরা মাথার উপরে করাত আছে ঠিক আছে করাত লাগানো বলুন তো দেখি আমাদের কয়জনে ইমান ঠিক কয়জনের ইমান টিকবে বলুন আল্লাহর কাছে দোয়া করেন এমন পরিস্থিতিতে যেন আমাদেরকে আল্লাহ না ফলায় কারণ আমরা ইমান যে দুর্বল পাঁচ টাকার জন্য আমরা ইমাম বিক্রি করি কথা বলি এক প্লেট বিরিয়ানি আর একটা ডিম খাওয়ার জন্য আমরা ইমান নষ্ট করি বাস্তব না বাস্তব এই হল আমাদের ইমানের অবস্থা এক প্লেট বিরিয়ানি আর একটা ডিম খাইয়া বাস জান্নাতের সার্টিফিকেট এক দিয়া দিয়ে দিতে কি চমৎকার কি চমৎকার হেরার মাথার উপর যদি খরাত রাখে কিতাব বুঝুন থাকবো না যাই তো লক্ষণ খারাপ ডিমে যদি অতকান নিতে পারবে খরাতে কি বাস্তব না আল্লাহর রাসুল বলেন ইমানের পরীক্ষা আসবে উত্তীর্ণ হতে হবে না দিয়ে জান্নাতে যেতে পারে না তবে দোয়া করেন আল্লাহ এমন পরীক্ষা আপনি আমাদেরকে ভালায় না আমরা ইমান বড় দুর্বল আল্লাহ আমরা এমন পরীক্ষায় যদি পড়ি আল্লাহ ভালো জানে আমাদের অবস্থা কি হবে আপনারা একটা বলতে পারেন আমি আমার না চিন্তা করি করা যদি মাথায় রাখে কয়জনরা টিকতে পারে এইজন্য দোয়া করা মালিক iman বড় দুর্বল এমন কোন পরীক্ষা দিয় না মালিক যে পরীক্ষার সামনে আমরা iman হারা হয়ে যায় আল্লাহ এমন পরীক্ষা দিয়েন না তবে পরীক্ষা আসবে এটাই স্বাভাবিক কথা হয় না প্রস্তুত থাকতে বলি শুধু তাসবিহাত কপালের মধ্যে দাগ পালাইয়া মক্কায় গিয়া হাসি নাম পালাইয়া ইসিকানি দায়িত্ব শেষ না পরীক্ষার জন্য প্রস্তুত থাকেন কথা হয় না পরীক্ষার জন্য প্রস্তুত থাকেন যার ইমান যত শক্ত তার তত মুসিবত ঠিক বাস্তব না বাস্তব সাহাবাই کرامদের ঈমান ছিল আমাদের মত কথা হয় না আমাদের মত ঈমান ছিল না এইজন্য তাদের উপরে নির্যাতনটা ওইভাবেই আসছে কথা কই না দি নবীদের ইমান আমাদের মত সাহাবিদের মত না আর সত্য এই যে আল্লাহ মাছের ভেটের ভিতরে পর্যন্ত নিছে কথা হয় না আগুনের ভিতরে পর্যন্ত ভালোইছে পরীক্ষা করে নাই রাসূলের দান দান বানছে রক্তাক্ত করছে যার যত ইমানের ইও বেশি তত পরীক্ষাটাও বেশি কঠিন আর কঠিন থেকে কঠিন আমরা যে অবস্থা আমাদের ইমান যদি আরো শক্ত হয় পরীক্ষাটা আরো কঠিন হবে কথা হয় না

কামলের দিকে বেশি না গুনাহের দিকে বেশি গুনাহের প্রতিযোগিতা হচ্ছে নেকির প্রতিযোগিতা কম কম নেকির প্রতিযোগিতা কম গুনাহের প্রতিযোগিতা বেশি কথা হল ঠিক আর

নাকি এর প্রতিযোগিতা করব কারণ দুই নাম্বার হলো অনেক এমন তিন নাম্বার হলো তিন নাম্বার কথা হলো তিন নাম্বার কর্মসূচি হলো হক কথা তিন নাম্বার কি তিন নাম্বার হলো হক কথা বলুন তো দেখি হক কথা তিতা না মিটা দেখি মিটা না তিতা করল লাগছে বেশি

আল্লাহর হুকুম তিনটা নাম্বার কর্মসূচির মধ্যে তিন নাম্বার হলো হক কথা হক কথা তোমার বলতি শুধু হক কথা হুজুরের লেগিয়া ইমামসবের লেগিয়া লেগিয়া আমরা মনে করি হক কথাটা না হুজুরা বক্তারা করবো ইমাম ক্ষতিপরা সাধারণ মানুষের জন্য হক কথা নাই না কর্মসূচির তিন তাহলে সবার জন্য হক কথা মতো কথা কই না দি হক কথা যদি ইমাম বলে ইমান সতীব নাই বাস্তব নাবস্তব হ কথা যদি কোন প্রিন্সিপাল বলে তার প্রিন্সিপাল গিরি নাই হক কথা যদি বক্তা বলে তো বক্তা ইন্যা সাইডে অল্প হক কথা হক কথা বলতে পারবা না কিন্তু আল্লাহকে বলা লাগবে কর্মসূচি বার নাম্বার তিন নম্বর কর্মসূচি হক কথা বলতেই হবে বলতেই হবে বলতেই হবে এটা তিতা হক আল্লাহ হক কথা বলতে হবে শুধু ইমামু নয় শুধু বক্তা নয় সাধারণ মানুষ আপনাদেরও হক কথা বলা দরকার গ্রামের যারা সালিশ করে এটা তো শহর এখানে সালিশ মালিশ খুব কম কিন্তু গ্রামে যারা সালিশ করে যারা সর্দার সালিশ দরবার করে ওই সর্দার গুলির থেকে নিয়ে হক কথা বলা দরকার কথা না তাদের কথা না বলার কারণে নির্দোষ মানুষটা এখন দোষী হয় দোষী মানুষটা নির্দোষ হয় সব জাত খালি গরম সব জাতি খালি গরম আর গরম তেলায় মানুষ দরায় গ্রামের একটা দরবারে কিছু সর্দাররা বিচার করবো পাওয়ার দেখানো হয় পাশের মানুষগুলা তাদের ব্যাপারে হক কথা না বলতে চায় না আর তাদের হক কথা না বলার কারণে নির্দোষ মানুষগুলি দোষী সাব্যস্ত হয়ে শেষ পর্যন্ত কারাগারে যেতে বাধ্য হয় একটা কারণ চান্তিক নাম্বার কর্মসূচি না পালন করার কারণে বাস্তব না বাস্তব বেসারা ভাষক নামাজ পড়ে মাথায় একটা খালো দাগ আছে তসবি একটা আত আছে মসজিদ থেকে বাইরে বাসা পর্যন্ত যাবে পাশে ভুল বাজনা হইতেছে

কিন্তু তার সামনে আসাম খুকা হইতে যে সেপ পালাইয়া দেয় সেপ আমরা নিন্দা জানাই হইয়া মসজিদও যায় বাড়িতে যায় বলুন হক কথা কি খালি হুজুরা রই নাই তসবিওয়ালা রয় আল্লাহ হয় তিন নাম্বার কর্মসূচি মানচত না তো জাহান নাম ইচ্ছা মতো শেষ করা হবে বলুন তিন নাম্বার কর্মসূচি কি মানল কোথাও হক কথা নাই সমাজের বিচারও নাই প্রতিনিয়ত তালাক হইতেছে সামে স্ত্রী জগরা লাগতেছে আর তালাক 14 উষ্টি দিতাছে উনি তালাকের বিচার করবে কে ইমাম ঠিক না এই তালাকের বিচার করে গ্রামের শালিস দরবার যা করে কিছু সুতকুর আর দুসকুর লম্পট बदमाशগুলি বসে তালাকের বিচার করতে ঠিক তো বিচার করতে কে কি কয় জানেন নি কইতে যাক যা দুইবার হই গেছে রাগ কইরা কইছাই কি তাই এটা বুসা কইরা তালাক দিছে এটা কোনো সুবিধা নাই বাচ্চা কাচ্চা আছে 혼 যাইবো কই আচ্ছা এটা মিলাই দাও

রাগ কইরা গলি করলে তো দুরুদতি মরতেছে হাস দিল মরে গুっしゃ কইরা যদি গলি গরি তাও মরে তালাক হাসতে হাসতে দিলো তালাক হয় কাটতে কাটতে তালাক দিলে হয় রক্ত দিলো কিন্তু লম্পটরা বিচার করে তো বাচ্চা কাচ্চা হয়ে গেছে বাচ্চা জাতি একটা মিলাই জেলা দিলাম বিচার করার কথা ছিল কে বিচার করলে সমাজের বাস্তবতা এরকম বর্তমানে জানা নাই এর একটা দোষ হলো আমরা আমরা দলে দলে বাদ হইতেছি বাস আমরার যে দায়িত্ব ছিল এটি আমরা জানি আমরা দায়িত্ব হন আমরা বুঝছি মসজিদ ইমামতি করো আর দাওয়ার টোয়া থামু কেউ মরলে চল্লিশ পড়ামো আর খতম টতম হয়ে সুমান্লা সুমান্লা পড়বো বাস একশো টাকা দিব আমরা এবার দুঃখের সাথে বলতেছি এটি কি আমরা দায়িত্ব ইমাম শব্দের অর্থ হইল নেতা ইমাম শব্দের অর্থ কি যিনি মসজিদের ইমাম আর খতিব একটা চারমানের চেয়ে তার পাওয়ার বেশি এলাকার সমস্ত সালিশ দরবার তার ক্ষমতার আজকে যদি ইমামাত খতিব যদি এলাকার বিচারক হতো এলাকার শালিস দরবারে ইমামদের হাত দায়িত্ব দেওয়া হত আল্লার কসম নির্দোষ মানুষ কোনো সময় দোষী হতো না দোষী মানুষ নির্দোষ হতো না তালাকপ্রাপ্ত মহিলাদের যার সন্তান জন্ম দিত না আফসোসের বিষয় হলো দিছে তোমরা হুজুর গরম ভাত খাইবা আর 500 টাকা তোমরা দিব ইমামতি তোমরা দাইত কেন বিচার আছে আমরা তো ছেড়ে দিছি কি বাদ করে জোর করছে সরদার ওলার বিচার গুলো আমি বহুত দেখছি তার 10 টায় বিচার করতে ওই গুড়াই 8 এক কিন্তু বিচার হয় গিয়া পাট হয় আগেই পরামর্শ করে আমি এমনে কমু তুই এমনে কইবি তুই আর আমি লেগে যাব জগরা বিচার আবার এক সপ্তাহ পরে হলাম লিঙ্গ এর মধ্যে আমি তো তার সাথে চলি এই গ্রুপটা যখন এইসব আলাপ করতেছে আমি দাঁড়ে বলা তোরা বলে মিয়া আহামি বুঝি করে

শোনেন সবাই এই সমাজের কোন কাজে শান্তি তো ভাই মোটে না এই সমাজের কোন কাজে শান্তি তো ভাই মোটে নাই সত্য কথা বলে যাই মন দিয়ে শুনেন সবাই এই সমাজের কোন কাজে শান্তি তো ভাই মোটে না এই সমাজের কোন কাজে শান্তি তো ভাই মোটে না

গরিবের খায় এই সমাজের আদালতে গরিব দুঃখের বিচার নাই এই সমাজের আদালতে গরিব দুঃখের বিচার নাই সত্য কথা বলে যাই মন দিয়ে শুনেন সবাই সত্য কথা বলে যাই মন দিয়ে শুনেন সবাই এই সমাজের আদালতে গরিব দুঃখের বিচার নাই নামদারি করতে গেল সামান্য আমাদের রোজা ছাড়িয়াম খাজা বাধৈয়ার

কথা বলতে হবে রব্বে করিম বলেন তিন নাম্বার হলো সৎ কথা কর্মসূচি যদি মানুষ প্রত্যেকটা মানুষের উপরে দায়িত্ব হলো হক কথা বলতে হবে এর বলতে গিয়া ইমামের ইমাম নাও থাকতে পারে খতিবগিরি নাও থাকতে পারে বক্তাগিরি নাও থাকতে পারে শানির দরবারে সরকারি নাও থাকতে মানে কিন্তু আল্লাহ বলেন তিন নাম্বার কর্মসূচি হলো iman নাম তইলে কয় নাম্বার তিন নাম্বার কর্মসূচি কি হক কথা যোৰে কম তিন নাম্বার কর্মসূচি কি হ কথা বলতে হবে এবার হক কথা যদি না বলেন কেন তেরে মায়দা নে আল্লাহর তো হবার জবাব দিতে হবে কথা কয় না এ জবাব বা চার নাম্বার কনআ তেও আ সব বেশ সব চার নাম্বার কবর করা চার নাম্বার কি সবার করা ধৈর্য দড়া সবর যদি তাকে তাহলে যার ভিতরে ধৈর্য আছে সে ইমান আছে ইমানটার ধৈর্য দিয়ে রাখতে হবে যার ভিতরে ধৈর্য নাই তাহলে ইমান রাখা কষ্ট দুই নাম্বার কোন নে তাও ধৈর্য লাগবে ধৈর্য ছাড়া কি কেমন করা যাবে সদা হয় না ধৈর্য লাগবে নে কামান করতে গিয়া তিন নাম্বার কোনো বান্দারে তিন নাম্বার কোনো হক কথা ধৈর্য লাগবে তাই সবরটা লাস্টে রাখছে এক নাম্বার ইমা দুই নাম্বার নেকামল তিন নাম্বার হক কথা চার নাম্বার দর্য সবর চার কর্মসূচি এক নাম্বার আল্লাহ বলে সময়ের কসম সময়ের কসম সময়টা কোনো তোর হায়াতের কসম আমি আল্লাহ প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে আমি দিসি হায়াতটা তোমার ফুজি দিছি বান্দারে সেই ফুজির কসম আমি আল্লাহ কসম কেনে বললাম আর সময়ের কসম সময়ের কসম আল্লাহ বলেন সময়ের কসম কেড়ে বললাম বাংলা শুন পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত সব ক্ষতিগ্রস্ত হিসাব মিলায় আমরা দেখছি কেউ লাভবান হতে পারলাম না আয়াতা যদি হয় ষাট বছর আমাদের জীবন থেকে তিরিশ বছর চলে গেছে গো আমাদের জীবন থেকে তিরিশটা বছর চলে গেল তার মানে বছরের ফুজি দিয়া আমরা কিন্তু মুনাফা অর্জন করতে পারলাম না হিসাব দেখি ক্ষতিগ্রস্ত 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 আল্লাহ বলেন ইন্নাল ইনসান পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত তবে আল্লাহর মায়া দয়া বেশি। আল্লাহর নাম রহমান আস্তিকরাও মহব্বত করে নাস্তিকরাও মহব্বত করে আল্লাহ বলেন চারটা কর্মসূচি দিলাম আমি আল্লাহর মায়া দয়া বেশি চার কর্মসূচি যদি বান্দা পালন কর ওয়াদা দিলাম ক্ষতিগ্রস্ত হবি না এক নাম্বার কোন ইমান দুই নাম্বার নেকাম তিন নাম্বার হকতা চার নাম্বার কোন ধৈর্য এক দিলের দিলের কান লাগায় শুনেন বিশেষ করে রায় রায়ের বাগের যুবকেরা এখানে ভিন্ন জেলার মানুষ আছেন এখানে ভিন্ন থানার মানুষ আছেন এক এক জনের এক এক মত কিন্তু দিলের কাল লাগায় শুনেন, আল্লাহ শুরুতে একটা কসম করছে মালিক কিন্তু কসম ছাড়াও মালিকের কথার দাম আছে গো কসম করল ওয়ান আস সময়ের কসম তাফসীর কারকরা বলেন এই সময়টা এত দাম এটা তোমার হায়াতের সময় হায়াতের সময়ের কসম কইরা আল্লাহ কয় ইন্নাল ইনসানা নাফি বান্দা কসম করে বললাম পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত এ বা যদি পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত বাসারু উপায় কথা কায় মা আল্লাহ বলেন পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত

আমল নামায় নাকি হয় প্রতিটা অকরে অক্করে দ নাস্তা করে নেকি আপনার আমল নামায় আল্লাহ ঢুকায়া দিচ্ছে সুতরাং এটা নেকির জায়গা এখানে বসলে নেকি হয় আল্লাহ বলেন ওয়া আমিলুস সালিহাত নেকামন আমল করো নেক আমল করো দুই নাম্বার নেক তিন নাম্বার হলো হক কথা বলতে হবে যেটা তোমার সাধ্যের বাহিরে এখানে তুমি মনে মনে ঘৃণা করতে পারো কিন্তু যতটুক তোমার শক্তি আছে সেখানে তুমি মোকাবেলা করো হক কথা ছাড়া যাবে না এটা যদি পিতা হয় সৎ কথা বলতে কি যদি আমার উপরে হামলা হয় মামলা হয় কিন্তু বান্দা হক কথা চার দিনা তিন নম্বর কর্মসূচি সৎ কথা চার নম্বর ধৈর্য মাঝে মধ্যে বিভিন্ন বিষয়ে ধৈর্য ধরতে হবে কথা হয় না কয়েকটা কর্মসূচি চারটা কর্মসূচি পালন করবো কারা কানা দুইটা হাত তুলিলা দেখা দে আমরা কয় কর্মসূচি মানব চার কর্মসূচি এরপরে ইনশাআল্লাহ আমরা আমল করব এক নাম্বার ঈমান আতলামা এক নাম্বার ঈমান দুই নাম্বার নেক আমল তিন নাম্বার হক কথা তারপরে চার নাম্বার ধৈর্য এই হলো চার কর্মসূচি